সূরাতুল ফাতিহা আমরা প্রতিদিন নামাজের মধ্যে পড়ি, প্রতিটা নামাজের মধ্যে আমরা এই সূরাতুল ফাতিহা তিলাওয়াত করি। لا صلاة إلا بفاتحة الكتاب। এই সূরাতুল ফাতিহা এমন একটি সূরা, এমন একটি সূরা, এই সূরাটি আমরা প্রতিটি নামাজে পড়ি, শুধু জানাজার নামাজ ব্যতীত, শুধু জানাজার নামাজ ব্যতীত প্রতিটি নামাজে আমরা সূরাতুল ফাতিহা তিলাওয়াত করি। সুন্নত নামাজেও আমরা সূরাতুল ফাতিহা পাঠ করি, ওয়াজিব নামাজেও আমরা সূরাতুল ফাতিহা পাঠ করি, ফরজ নামাজেও আমরা সূরাতুল ফাতিহা পাঠ করি। যেহেতু প্রতিটা সূরাতে, প্রতিটা রাকাতে, প্রতিটা রাকাতে, প্রতিটা ওয়াক্তে আমরা সূরাতুল ফাতিহা পড়ি, এই সূরাতুল ফাতিহা কেন নাজিল করা হলো? এই সূরাতুল ফাতিহার ফজিলত কেমন? আর এই সূরাতুল ফাতিহা পড়লে আমাদের লাভ কি হবে? আর এই সূরার এত দাম আর মর্যাদা কি, সেটা অবশ্যই জানা দরকার। এই সূরাতুল ফাতিহাকে আল্লাহ তাআলা বলেন সূরা উম্মুল কুরআন, সূরাতুল ফাতিহাতু উম্মুল কুরআন। এই সূরাটি হলো কোরআনের মা, এই সূরাটি হলো কোরআনের মা। তাফসীর কারকগণ বলেন, এই সূরাটির মধ্যে পবিত্র 30 পারা কোরআন মজিদের সম্পূর্ণ এই সূরাতুল ফাতিহার মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়েছে। এই সূরাতুল ফাতিহা এত তাৎপর্যপূর্ণ একটি সূরা। এই সূরাটি যদি আমরা অনুধাবন করতে পারি, অনুবাদ করতে পারি, আয়াত ব্যাখ্যা বিশ্লেষণ সহ যদি জেনে জেনে বুঝে বুঝে যদি তেলাওয়াত করতে পারি, অবশ্যই অবশ্যই এই সূরার মাধ্যমে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে।